Hello guys, come on back to my channel. আমি Tahosin, আপনাদের সাথে আরও একটি নতুন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি ভালো ভালো আছি। আজকে টিটিসি থেকে বের হওয়ার সময় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তাই আমি আর আমার বন্ধু সিদ্ধান্ত নিয়ে খুব শীঘ্রই বাসায় পৌঁছাতে হবে, না হলে জোরে বৃষ্টি বৃষ্টি হয়ে যেতে পারে। এখন যারা আমার ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। রাস্তাঘাটে চলাচলের সময় অবশ্যই সাদা লাইনে থাকার চেষ্টা করবেন যদি আপনি বাইসাইকেল রাইডার হয়ে থাকেন তো, না হলে কখন কোন সময় কোন গাড়ি এসে আপনাকে টক্কর দিয়ে দেবে আপনি নিজেও টের পাবেন না। যেহেতু তাহলে বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক। এমন বাস কি কেউ কখনো দেখেছেন? দেখে থাকলে অবশ্যই কমেন্টের সাথে জানাবেন এবং আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করা গেল। সামনে মজা আছে।
দেখুন, একটুক্ষণের জন্য লোকটি বেঁচে গেল। আর একটু এগিয়ে গেলে হয়তো ট্রাকটি তাকে মেরে দিত।
দেখুন, আর একটু হলে সিএনজিটি অ্যাক্সিডেন্ট করতো। যদি সে ডান দিকে একবারও চাপ দিত তো সিএনজিটি আজকে আর খুঁজে পাওয়া যেত না। এই মুহূর্তে ভালোভাবে দেখে পারাপার হওয়া উচিত। যদি যখন তখন যে কোনো দিক থেকে যে কোনো গাড়ি এসে সে আপনাকে মেরে দিয়ে চলে যেতে পারে, কারণ এই রাস্তা পথটি বহুদিকে চলে গেছে। যে তিন থেকে চার দিক থেকে তিন চার দিক থেকে গাড়ি গাড়ি চলাচল করে থাকে, তার জন্য অবশ্যই দেখে পারাপার হওয়া উচিত। যে কোনো রাস্তায় দেখে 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 পারাপার হওয়া উচিত। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্য কোনো পর্বে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি।